নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজ আবারও আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ আমি বানাবো বেগুন দিয়ে মাছের ডিমের রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন কিছু মশলা পেস্ট করে নিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপর একটা টমেটো। তো পেস্ট করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর আধা চামচ হলুদের গুঁড়ো। এখানে আর কিছু দেব না, সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করে নেওয়ার পর এখানে নিয়েছি পাঁচটা সরু সরু বেগুন, আর দেখতেই পাচ্ছেন বেগুনটা দুভাগ করে কেটে নিচ্ছি। তো এখানে কোনো সাইজ নেই, যে কোনো সাইজেরই বেগুনটা নিতে পারেন। তো এরকম দুভাগ করে আমি সবগুলা বেগুনই কিন্তু কেটে নিয়েছি। আর এই দেখুন সামান্য পরিমাণ মাছের ডিম নিয়েছি। তো মাছের ডিমটা এবার মেখে নেব। তার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আরও এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলার গুঁড়ো। তো আপনারা যদি চান চাট মশলা গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। তো এখানে আর কিছু দেব না, এটাই খুব সুন্দর করে কচলে কচলে মেখে নিচ্ছি। এখানে যে ম্যাগি মশলাটা দিয়েছি সেটাতেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই মাছের ডিমেতে। তারপরে দেখুন মাছের ডিমটা মেখে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এতে কিন্তু মাছের ডিমের ইটা মানে ভাজাটা খুব সুন্দর হবে। তো সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়ে তারপর মাছের ডিমটা ছড়িয়ে দিচ্ছি। ধরুন আমরা যেমনভাবে গোলা রুটি বানাই সেরকমভাবে। তো ছড়িয়ে দেওয়ার পর মোটামুটি পাঁচ মিনিট এমনিতেই রেখে দেব। যখন নিচেরটা খুব ভালোভাবে হয়ে যাবে তারপর উল্টে দেব। তো দেখুন পাঁচ মিনিট এমনিতেই রেখে দিয়েছিলাম, নিচেরটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো উল্টে দিচ্ছি, এই দেখুন। তো প্রথমে সামান্য পরিমাণে কিন্তু উল্টে পাল্টে একটু মানে শুকনো করে নিলেই হবে। তো নিয়ে তারপর দেখুন চাকুর সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো সব কয়টাই টুকরো করে নিয়েছি। তো এবার দেখুন আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে আমি ওই পনিরের শেপটা যে নিয়েছি মাছের ডিমের সেটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো একটু লাল লাল করে ভাজতে হবে। তো উল্টে পাল্টে মোটামুটি দশ মিনিটের মধ্যেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো দেখুন সব কয়টাই উল্টে পাল্টে কিন্তু ভেজে নিলাম। তো এবার নামানোর পালা। তো একটা প্লেট নিয়েছি, তো প্লেটে সবকটা মাছের ডিম নামিয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেনই ভাজা হয়ে গেল, নামিয়ে নিলাম। তো এবার বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো রান্নাটা কিন্তু আমি কম তেলেই বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো দিয়ে দিলাম ফোড়নে সামান্য একটু গোটা জিরে, আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর মশলা ধোয়ার জলটা সেটাও দিয়ে দিলাম। তো এবার এই মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই মশলাটা কষানো হয়ে যাবে। আর যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে গেছে তখনই কিন্তু এই সবজিটা দিতে হবে। তো যে কোনো মশলা লো ফ্লেমে কষিয়ে নিলে কিন্তু মশলাটা খুব ভালো হয়, পুড়ে যায় না। তো কষিয়ে নিয়েছি। তো এবার বেগুনটাও দিয়ে দিলাম। তো বেগুনটা কিন্তু আমি আগে ধুয়ে নিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন। তো মশলার সঙ্গে বেগুনটাও খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আরও দশ মিনিট কষিয়ে নেওয়ার পর, মানে ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এখানে হালকা গরম জল দিয়েছি, আর বেশি জল দিইনি কিন্তু, দেখতেই পাচ্ছেন এক গ্লাসের মতো জল দিয়েছি। যখন ঝোলটা ফুটে আসবে তখন দিয়ে দিতে হবে মাছের ডিম। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে, তাই দিয়ে দিলাম মাছের ডিমটা। আর একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা আমি বেসিক্যালি ঝোলটা দেওয়ার পর আমি দিই, আগে দেই না, এতে কিন্তু নুনের মাত্রাটা বোঝা যায়। তো ঢেকে দিয়েছিলাম মোটামুটি পনেরো মিনিটের জন্যে। তো পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে একটা কথা, আমি শেষে কিন্তু এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, তো সেটা ভিডিও ক্লিপে উঠে নিই। তো আপনারা কিন্তু শেষে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিবেন। তো আমার রান্নাটা শেষ, আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের মতো টাটা।